আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি গাজরের হালুয়া। এই গাজরের হালুয়াটা রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এই শীতকালে গাজরটা অ্যাভেলেবল পাওয়া যায়। প্রথমে আমি গাজরটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি গরম পানি বসিয়ে দিয়েছি, গাজরটাকে সিদ্ধ করে নেব। আপনারা কেউ চাইলে এটাকে গ্রেটার দিয়ে কেটে হালুয়া বানিয়ে নিতে পারেন। আমার কাছে সিদ্ধ হালুয়াটা খেতে বেশি মজা লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গাজর সিদ্ধ হয়ে গেলে গাজরের কালারটা কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে যায়। গাজরগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। গাজরটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি ব্লেন্ডার করে নেব। আপনারা কেউ চাইলে এটাকে পাটাতে পিষেও নিতে পারেন। এখন আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানে এখন আমি তিন চামচ মতো ঘি দেব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। সয়াবিন তেল বা ঘি দিয়ে যেটা দিয়েই হোক গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এগুলোকে এখন হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি বেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন গাজরটাকে ভালো করে ঘিয়ের সাথে সময় নিয়ে ভেজে নেব। সময় নিয়ে গাজরটা ভাজলে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। গাজরটা আমার অনেকক্ষণ ধরে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি চিনি। আমি এক বাটি চিনি নিচ্ছি। আপনারা মিষ্টিটা কম বা বেশি করতে পারেন। আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। গাজরের হালুয়াটা যখন হয়ে আসবে তখন গাজরের কালারটা আবারও আগের মতো ফিরে আসবে আর দেখতে অসাধারণ লাগবে। গাজরের হালুয়াটা আমার বানানো হয়ে গেছে। আমি যে বাটিতে গাজরের হালুয়াটা সেট করব সেই বাটিতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও মাখিয়ে নিতে পারেন। এভাবে করে আমার গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেস্টে রেখে দেব। আর উপর থেকে কিছুটা কিশমিশ ছড়িয়ে দেব। আর আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন। জানি না গাজরের হালুয়ার কালারটা ঠিকঠাক বুঝতে পারছেন কি না, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।